আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সুদীপ্ত বিশ্বাস। আমার বাবা স্বপন কুমার বিশ্বাস, ওনার 2006 সালে প্যাপিলারি কার্সিনোমা ধরা পড়ে বা গলার ক্যান্সার ধরা পড়ে। সেখানে অপারেশন করা হয় এবং 2009 এবং 2016 সালে অপারেশন করা হয়। কিন্তু তিনবার অপারেশন করার পরও দেখা যায় যে এটা আসলে ক্লিয়ার হয় না। তো আমরা লাস্ট যখন বাবার গলায় একটা প্রচন্ড ক্ষত তৈরি হয়, বড় ক্ষত তৈরি হয়, যেটা আসলেই হচ্ছে আনঅপারেবল অবস্থায় চলে যাচ্ছিল। পরবর্তীতে আমরা স্যারের শরণাপন্ন হই। এটা খুবই জটিল কেস ছিল, কারণ তার রক্তে হিমোগ্লোবিনের মাত্রা অনেক কম ছিল, তার প্রোটিনের মাত্রা কম ছিল। তো এই সমস্ত রিস্ককে নিয়েও স্যার অপারেশন করতে রাজি হন। এবং আমাদের বাংলাদেশে এত বড় সার্জারি না দেখলে আসলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। এবং আমি খুবই কৃতজ্ঞ এবং সৃষ্টিকর্তার কাছে এবং স্যারের কাছে যে পুরো টিমের সহযোগিতায় এত বড় অপারেশন বাংলাদেশে সম্ভব হয়েছে। আমি অ্যাজ এ ডক্টর হিসেবে আমি আপনাদেরকে বলবো যে এই অপারেশনগুলো করতে আমরা এখন সক্ষম এবং professor doctor Abu Hanif sir, উনি আমাকে সাহায্য না করলে আসলে আমি এখান থেকে বাবাকে সুস্থ করা অসম্ভব হয়ে যেত আর কি।
আমি রোগী হিসাবে স্যারের কাছে কৃতজ্ঞ এবং স্যারকে আমি একটা প্রণাম করতে চাই স্যার।
ওকে ওকে ওকে। এবং উনি যে স্বপন কুমার বিশ্বাস, উনি আসলে একজন খুব একটু ভালো মানুষ এবং ওনার গলার যে ক্ষতটা ছিল এটা চামড়া অনেক দূর পচে যায়, thyroid cancer involving the skin, এবং এটা এত বেশি বড় ছিল যে টাচ করলেই সেই ক্ষত থেকে রক্ত আসতো এবং ওনার শরীরে রক্তের পরিমাণ ছিল খুবই কম এবং শরীরে ইনফেকশন ছিল। ডব্লিউবিসির পরিমাণ ছিল প্রায় 48,000, যেটা নর্মালি থাকে 11,000 পর্যন্ত, এবং প্রোটিনের পরিমাণ ছিল খুবই কম। ওনাকে প্রায় 10 ব্যাগের মতো রক্ত দিতে হয়েছে, ফ্রোজেন ফ্রেশ প্লাজমা ওনাকে দিতে হয়েছে। ওনার ছেলে ডাক্তার হিসাবে থাকায় এই যে সবগুলো রক্ত প্লাজমা জোগাড় করা সম্ভব হয়েছিল এবং আমরা দীর্ঘ সময় নিয়ে এই অপারেশনটা আমরা করি। থাইরয়েডের যে ক্যান্সার সেটাকে আমরা রিমুভ করি এবং যে স্কিনটুকু ছিল গলার চামড়ার একটা বিরাট অংশ আমরা কেটে ফেলে দিই। পরবর্তী সময় আপনারা দেখছেন যে বুকের থেকে মাংস নিয়ে এইখানকার যে গ্যাপটা ছিল সেই গ্যাপটা আমরা পূরণ করে দিয়েছি। এটাতে আমাদের প্লাস্টিক সার্জন আমাদেরকে সহায়তা করেছেন এবং এখন ওনার ঘা শুকিয়ে গেছে, আপনারা দেখছেন এখনো কিছু সেলাই আছে, আমরা সেই সেলাই কেটে দিব ইনশাল্লাহ। উনি এখন ভালো আছে। আমিও আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাই যে এই ধরনের একটা জটিল রোগীকে আল্লাহ ওনাকে সাহায্য করেছেন এবং এই মুহূর্তে উনি যে এত একটা জটিল সমস্যা থেকে যে উনি হেঁটে আসতে পারছেন আমার কাছে অপারেশনের 20 দিন পরে এখন উনি খাওয়া দাওয়া করতে পারছেন, চলতে পারছেন এবং ওনার গলার আওয়াজও ভালো আছে। এবং ওনাকে আমি ধন্যবাদ দিব যে উনি বাইরে না গিয়ে আমাদের কাছে উনি এসেছেন। অনেকের ধারণা এই দেশে ক্যান্সারের চিকিৎসা হয় না, এদেশে ক্যান্সারের হাসপাতাল নাই। আমাদের দেশে অনেক ক্যান্সারের হাসপাতাল আছে, অনেক ক্যান্সারের ভালো ডাক্তার আছে যারা অপারেশন, জটিল অপারেশন তারা করতে পারেন। সুতরাং আমরা এটা বলবো যে আপনারা প্রথমে এই দেশের চিকিৎসা নেওয়ার জন্য চিন্তা করবেন, তারপরে অন্য দেশের কথা চিন্তা করবেন।